যারা দুনিয়ার মধ্যে থেকে থেকে আল্লাহর গোলামি করে যাবে, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন তাদেরকে আল্লাহ কয়েকটা পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো ওই ব্যক্তির জীবনে কোনো সময় কি থাকবে না, রিজিক রিজিকের অভাবে ঘটবে না, সে সংকীর্ণ রিজিকের সংকীর্ণ হবে না, আল্লাহ তার জন্য রিজিক প্রশস্ত করে দিবেন। তার জন্য আল্লাহ রিজিক এই দুনিয়ার মধ্যে তাকে প্রশস্ত করে দিবেন। দুই নাম্বার হলো আমার আল্লাহ ওই ব্যক্তিকে কবরে আযাব সরায়া দিবেন, ওই ব্যক্তির কবরের মধ্যে আল্লাহ আযাব দিবেন না। আরেক নাম্বার হলো কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে ওই বান্দা নেক আমল দিবেন। শুধু তাই নয়, ওই হাসরের মাঠে ওই বিদ্যুতের মতো একটি ব্রিজ থাকবে, যেই ব্রিজটা সে বিদ্যুতের মতো গতিতে সে পার হয়ে যাবে। গুনাহগার বান্দারা ওই ব্রিজে উঠার সাথে সাথে সবগুলা কেটে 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 পড়ে যাবে। যারা দুনিয়াতে আল্লাহর গোলামি করে যাবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিদ্যুতের গতির মতো তাদেরকে পার করে দিবেন, তারা বুঝতেও পারবে না। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আর একটা নিয়ামত দিবেন, বিনা হিসাবে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। ও ভাই ও বন্ধুরা আমার, ও পর্দার আড়ালের মা, একটা বার চিন্তা করে দেখো, এই দুনিয়া থেকে তুমি একদিন বিদায় নিবা, তোমার জন্য ওই খবর বারবার অপেক্ষা করতেছে। এই দুনিয়ার মধ্যে অহংকারী করে চলো, একটা বার চিন্তা করে দেখো, যদি তোমার দুইটা চক্ষু বন্ধ হয়ে যায় কেউ তোমার আপন হবে না। এই জন্য যা পারো দুনিয়া থেকে নেক আমল করিয়া যাও।